Good morning dear friend, welcome to my channel Day with Srabonti. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর ঘড়িতে 6:30 বাজে। কাল রাত্রির থেকে দাপট শুরু করে দিয়েছে, কিন্তু আমফানের মতো ওরম দাপট নেই, হালকার ওপর দিয়ে গেছে। আর আমাদের তো একটু বৃষ্টি হলেই কি রাস্তায় জল জমে যায়, সেই অবস্থাটাই হয়েছে। আর সকালবেলা জানলা খুলে দেখছি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর হাওয়া। আর মাঝরাতে আমাদের কারেন্ট চলে গেছিলো, তখন বাজে ঘড়িতে 2:30। ঝড় হলে আমার ভীষণ ভয় লাগে, বৃষ্টি অতটা মানে ভয় লাগে না, কিন্তু ঝড়টা হলে বারে বারে ভাবছি, কেন জানেন, আমার যেহেতু অ্যাডভেস্টার চাল, ওর জন্য আমার ভয়টা একটু বেশি লাগে, যদি চালটা উড়ে যায় বা ঘরটা পড়ে যায় এই রকম। তাই দেখুন আমি পুরোটা দেখাচ্ছি, এই পাশে আর ও পাশে দেখছেন সব আমাদের রিলেটিভরাই থাকে। আর আমি ওই কাকি শাশুড়ির দোতলায় উঠেছিলাম, তা সেখান থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখালাম পুরো মানে এত সুন্দর গ্রাম্য পরিবেশটা। আর এই যে এসে গেলাম, ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো, বিছনাটা আগে ঝেড়ে পুছে নেই। আজকে সেরকম কিছু কাজ করব না বলেও কিন্তু কাজ থাকেই, তাই না? ঘুম থেকে ওঠার পরই সংসারের কাজগুলো টপ টপ করে যদি সেরে নেই সবচেয়ে ভালো। আর বৃষ্টির সময় দেখবেন একটু জানলার সামনে বসে বসে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আর আমি ওই যে জানলাটা দিয়ে দেখালাম, দূরে একটা পুকুর আছে, আর পুকুরের মধ্যে জলগুলো বৃষ্টির জল পড়ে, আমার খুব ভালো লাগে ওগুলো দেখতে। তা তাড়াতাড়ি করে কাজগুলো করে ওপরে গিয়ে বসবো। তার আগে মেয়েকে টিফিন করে দিলাম, আর ডিম পোচ আর হচ্ছে পাউরুটি। আর এইটা হচ্ছে আমার টিফিন, দই, মুড়ি আর বোঁদে। আর কর্তামশাই একই টিফিন করে নিলাম। আর তারপরেই দুজনে মিলে কথা বলতে বলতে ভাবলাম আজকে খিচুড়িটা করলে ভালো হতো, কালকে করলাম। তখন কর্তামশাই বললো যে আজকেই করে নাও আবার খিচুড়ি। তা আজকে ঘরের চাল দিয়ে খিচুড়ি করব, গোবিন্দভোগ আর মুগের ডাল দিয়ে করব না, আজকে করব মুসুর ডালের খিচুড়ি। তার মধ্যে ডিম থাকবে, সমস্ত কিছু। রেসিপিটা বলবো রান্না করার সময়। তা এখন আমি এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কেটে নিলাম। কাটার পর আমি সিধে চলে এলাম রান্নাঘরে। আগে রান্নাটা আজকে কমপ্লিট করব, তারপরে ঘরের বাকি কাজগুলো একটার পর একটা গুছিয়ে করে নেব। এই যে পাঁপড়টা ভাজছে, আর পাঁপড়টা জানেন তো খুব সুন্দর খেতে, পাঁপড়গুলো ছোটো ছোটো, যেই কড়াতে তেলের মধ্যে দিচ্ছি ও বাবা, ও রুটির মতো বড় বড় হয়ে যাচ্ছে। এই যে আলু ভাজছি, পাঁপড় ভাজা হয়ে গেছে, পাঁপড়টা ঠান্ডা হলে কৌটোর মধ্যে ঢোকাবো। আর এখানে আলুটা ওই আলুর দমের মতো কেটেছি, সেটাকে ভালো করে ভাজছি।
এরপর ওটাকে ভাজার পর আমি মাছটাও ভেজে নিচ্ছি। ব্যাস আমার করার কাজ শেষ। তা মাছটা ভেজে তুলে রাখি। আর মাছটা জানেন কি কি মাছ? ইলিশ মাছ নয়, ইলিশ মাছ হলে তো মানে জমে যেত, কিন্তু ওই যে ইলিশ মাছ তো খায় না, ওটা হচ্ছে ভোলা মাছ। তা ওই যে ভেজে নিলাম। আর এই পাশে গামলায় খিচুড়ি করব। আজকের গামলাটা একটু আমি বড় সাইজের নিয়েছি, কারণ কালকে শ্বশুরকে খিচুড়ি দিয়েছি, আজকেও ভাবলাম খিচুড়ি করছি যখন তাহলে শ্বশুরকে দিই। কালকে জানতো না যে আমি খিচুড়ি করব, তা উনি রাত্রিবেলা নিয়েছে খিচুড়ি। আজকে ভাবছি দুপুরবেলা ওনাকে খিচুড়ি দেবো। আর এই যে সমস্ত মশলা ভালো করে কষালাম। প্রথমে সাদা জিরে দিলাম, না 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 থুড়ি থুড়ি, সাদা জিরে নয়, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ দিয়েছি, একটু বেশি করে পেঁয়াজটা দিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে সাদা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস, এবার একটু কালারফুল না হলে খিচুড়ি ভালো লাগে না, তাই তার সঙ্গে একটু লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর হলুদ, সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে চালে ডালে মিক্স করে দিয়ে দিলাম। আর চালে ডালে তো জানেন সমান সমান নিলেই কিন্তু খিচুড়ির টেস্টটা ভালো হয়। এই যে এবার নুন চিনি সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, মানে ভালো করে কষবো। কষানোর পর ওর মধ্যে ডিম আলু ভেজে রেখেছিলাম, সেই ডিম আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে কষাবো। শুধু নামানোর আগে গরম মশলার গুঁড়ো উপর দিয়ে দিয়ে নামিয়ে দেবো। ব্যাস হয়ে যাবে আমার খিচুড়ি।
আমার রান্নাবান্না কমপ্লিট। এরপর চলে এলাম ঘরটা একটু ভালো করে পুছে ঝাড়পোছ করে নেবো। ওপরের তো কাজ হয়ে গেছে, শুধু ওপরে পুছতে বাকি আছে। তা এই নিচের এই কাজগুলো, রান্নাঘরের কাজটা সেরে নিয়ে ওপরে যাব ঘর পুছতে। তা এই যে আমার ঘরে প্রত্যেক দিন এই সার্ফের, উষ্ণ সার্ফের জলের মধ্যে চুবিয়ে ন্যাকড়াটা সমস্ত কিছু একবার ভালো করে পরিষ্কার করে নিই, কারণ যেহেতু আমার রান্নাঘরে না আছে চিমনি, না আছে অ্যাডজাস্ট ফ্যান। তাও ছিল অ্যাডজাস্ট ফ্যানটা, এমন কর্তামশাই সারাই করেছে সে বাইরের হাওয়া ঘরের ভেতর ঢোকাচ্ছে, বা মানে ঘরের তেল মশলা যে বাইরে বার করবে তা নয়, মানে বাইরের তেল মশলা ঘরে আসছে। তা ওনাকে আবার ডাক্তারখানায় পাঠাবো, তার জন্য ওনাকে তুলে রেখে দিয়েছি। আর এই যে এই কাজগুলো আমি করে নিলাম, হয়ে গেছে আমার রান্নাঘরের কাজ, বাসন মাজাও হয়ে গেছে। এরপর ঘর পুছতে ওপরে যাব। তা চলুন একটু বাইরে যাই। আর এই দেখুন কর্তামশাই আমাকে জল এনে দিচ্ছে, আর ওই জলগুলো আমি ঘরের ভেতর ঢুকিয়ে রাখছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, তা ভিজবো যখন চান করার সময় ভিজবো, এখন চান করা মানে করবো না, তাই ভিজবো না। তাই উনি ছাতা মাথায় করে আমাকে জলটা এনে এনে দিচ্ছে।
এরপর আমি ঘরটা পুছে নেবো। আর ঘরে দেখবেন মানে যে মেন লিডার মানে কর্তারা থাকলে কাজের কিন্তু তাড়াটা বেশি লাগে, কারণ ওই ধীরে সুস্থে করা যায় না, তখন ঝটপট করে কাজগুলো করে নিতে হয়। আর আজকে ওর জন্য আমি একটু ভোর ভোর উঠেছি, আর ভোরে উঠে আমার কাজগুলো ঠিক সময়ের মধ্যে কমপ্লিট করে নিয়েছি। এইবার ওপরে যাচ্ছি, ঘরটা পুছলেই ব্যাস আমার কাজ শেষ। আর মেয়ে জানেন তো ওপরের জানলাগুলো দিয়ে দিয়েছে, ওই যে হাওয়া বৃষ্টি হচ্ছে, ও যেহেতু নিচে চলে এসছে, আমি বললাম কেন দিয়েছো, কারণ বাইরে থেকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর ঘরের ভেতর কিন্তু ঠান্ডা নয়, গরম। আমার তো গরম লাগছে। ঘরের ভেতরে জানলা দরজা দিয়ে রাখলে না মানে শ্বাসকষ্টেরও খুব কষ্ট হয়। তা আমি বললাম খুব যখন বৃষ্টি পড়বে তখন করবে, এই বৃষ্টিতে দিয়েছো কেন? তারপরে আবার আমি গিয়ে ওই যে খুলে দিলাম। আর এখন ভালো করে এখানটা পুছে নিচ্ছি। আর এই আলপনাটা দেখছেন, এই আলপনাটা আমার ছোটো বোন দিয়ে গেছে, যখন আমার ঘরে গৃহপ্রবেশ হয়েছিল তখন ও এসেছিলো, তখন এই আলপনাটা ফেব্রিক দিয়ে দিয়ে গেছে। আর ও অনেক ধরনের কাজ জানে, খুব ভালো হাতের কাজ জানে। এই যে চলে এলাম বাইরে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়িতে ছোটোখাটো একটা সুইমিং পুল। এটা সুইমিং পুল নয়, সুইমিং পুল দু পা এগোলেই সুইমিং পুল। এই দেখুন, দেখেছেন বৃষ্টি যখন পড়ে বৃষ্টির জলটা পরিষ্কার পরিচ্ছন্ন যা চকচকে লাগে, কিন্তু সেই জল জমে গিয়ে তার মধ্যে মশারা ডিম পাড়ে, আর তারপরে রোগ ছড়াতে শুরু করে দেয়, তাই না, ডেঙ্গু ম্যালেরিয়া। আর আমি যেহেতু এখন চান করব তার জন্য একটু বৃষ্টিতে ভিজছি, আর বৃষ্টির জলটাও একটু পাড়াচ্ছি। আর এই জলটা আমাদের নেমে যায় যখন রাস্তার জল নেমে যায়। আর এই যে আমার ছোটো কাকা শ্বশুর রয়েছে, চলুন আমারও চান করা হয়ে গেছে। এরপর খুব জোর খিদে পেয়েছে, খাবারটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে খিচুড়ি আর হচ্ছে মাছ ভাজা, পাঁপড় ভাজা। আর মেয়ে যেহেতু মাছ ভাজা খাবে না, তার জন্য মেয়েকে একটা ডিম ভেজে দিয়েছি। চলুন তাহলে কর্তামশাই থালাটা একটু সাজিয়ে দেই। সাজানোর কিছুই নয়, এই মাছ ভাজাটা দিয়ে দিলাম। তাহলে খাওয়া দাওয়া করে বিকেলে আসছি। এখন বিকেল 5:30 বাজে, আকাশটা কালো হয়েই রয়েছে, বৃষ্টিটা একটু কমেছে, হাওয়াটাও কমেছে, তাই একটু বাইরে বেরিয়েছিলাম, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সন্ধেবেলা দু কাপ চা নিয়ে চলে এলাম। আর আজকে কর্তামশাই বেরোবে রাতে, কাল রাতে আসবে, তাই রাতের খাবারটা এখনই করে নেবো। রুটি করা হয়ে গেছে, আর এদিকে আমি তরকারি বসিয়ে দিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন, প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যাবেন, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তাহলে বন্ধুরা এখানেই আমি রাখছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরে যত্ন নেবেন। তাহলে এখন good night, tata, bye bye. আবার কাল আসবো আর একটা নতুন ব্লগের সাথে। শুভরাত্রি।